কাতারের রাজধানী দোহার আলবিদা পার্কের সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশে গত ত্রিশে জানুয়ারি দিনব্যাপী নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের তৃতীয় বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। কাতার থেকে মোশাররফ হোসেন জনির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কাতারের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ও তাদের পরিবারের সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন। বনভোজন আয়োজক কমিটির পরিচালনায় সকালে শিশু, কিশোর, পুরুষ, নারীদের বিভিন্ন প্রতিযোগিতা সম্পন্ন হয়। জুমার নামাজের বিরতির পর মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। আসর নামাজের পর র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। খেলাধুলার বিভিন্ন ইভেন্টের বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন অ্যাসোসিয়েশনের প্রধান পৃষ্ঠপোষক ও কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ হজরত আলী খান ও তার সহধর্মিণী সাবিহা ইসলাম। পুরস্কার বিতরণ পূর্ব আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি এ কে এম আমিনুল হক কাজল। মোহাম্মদ তাফসির উদ্দিন ও ওবায়দুল্লাহ আল রাফির সঞ্চালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের আহ্বায়ক ও সাংগঠনিক সম্পাদক জাহিদুল ইসলাম। বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ সালিম উদ্দিন ও প্রধান পৃষ্ঠপোষক রাষ্ট্রদূত হজরত আলী খান। মাগরিবের নামাজের আগে অনুষ্ঠান শেষ হয়।